প্রত্যেকটা পোর্ট একবারে ফুল নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে, একবারে ফ্রেশ, নো সিঙ্গেল স্ক্র্যাচ। ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন, মাউস মাউস প্যাড পেয়ে যাবেন।
সবই গিফট থাকবে।
হ্যাঁ, অবশ্যই সবই একবারে অ্যাকুরেট থাকবে। কিবোর্ড কিন্তু একদমই বেস্ট টাইপিং এর জন্য, সব ধরনের কাজের জন্য ইউজেবল। এটা আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন আপনারা।
এটা নতুন দাম তো তিন লাখের উপরে মেবি।
হ্যাঁ, খুঁজতেছেন ব্র্যান্ড নিউ খুঁজতেছেন তাদের, হ্যাঁ ব্র্যান্ড নিউ এটা
ওপেন বক্স না, এটা ব্র্যান্ড নিউ। তুমি কি এটা কি ব্র্যান্ড নিউ না? এটা তো তুমি সিঙ্গেল পলি দেখ, মানে সিঙ্গেল ইয়া দেখছি, এই যে খোলা হয় নাই তো।
না, এটা টু কে ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, একবারে কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফিনিশিং লেভেলটা একবারে জোস।
ও মানে আসলেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসছি ল্যাব স্টোরে। আর ল্যাব স্টোর হচ্ছে মিরপুর দশ, মিরপুর দশ গোল চক্কর। গোল চক্করের সাথেই হচ্ছে গোল একটা মার্কেট আছে, মানে মেট্রো স্টেশনের ঠিক পাশে F S square. F S square লিফটের সিক্স লেভেল সেভেন আসলে আপনারা ল্যাব স্টোর পেয়ে যাবেন। ল্যাব স্টোরে আসলে আপনারা এই যে সুন্দর সুন্দর ডিভাইসগুলো পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ, যেগুলো হচ্ছে মানে আপনারা অফিসিয়াল প্রাইস থেকে অনেক কম দামে পেয়ে যাবেন, বাট অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। আর এখানে রয়েছে আপনার ম্যাকবুক, সারফেস, জেডবুক, সকল ধরনের কালেকশন এই একটা শোরুমেই পেয়ে যাবেন। ল্যাপটপগুলোর কন্ডিশন একদমই ফ্রেশ কন্ডিশন, মানে টপ নচ কন্ডিশন, যেগুলো আপনার আপনি এখানে যদি আসেন আসলে বুঝতে পারবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা ল্যাপটপ কিনবেন ইউজড অথবা নিউ, ল্যাপ স্টোরে আসবেন, এসে দেখে শুনে বুঝে যদি আপনাদের পছন্দ হয় এখান থেকে ল্যাপটপ নেবেন, আর যদি পছন্দ না হয় নেওয়ার দরকার নাই। আর ল্যাপটপের সাথে অবশ্যই অরিজিনাল চার্জার ইনশিওর করবেন এবং ল্যাপটপের সাথে গিফটগুলো পেয়ে যাবেন, ওগুলোও নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু ল্যাপটপ চাইলে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ চেক করে বাকি টাকা দিতে পারবেন। সো এই শপে আসার অ্যাড্রেস, লোকেশন সব কিছু ভিডিও নিচে দেওয়া থাকবে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন করার মাধ্যমে কথা বলতে পারবেন। তবে কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের video. Okay, so viewers, lab store থেকে ভিডিও হেল্প করছে আজকে শাহাদাত ভাই। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। তো ভাই আপনাদের এখানে দেখতে পাচ্ছি বক্স কন্ডিশনে অনেক ল্যাপটপ রয়েছে এবং ভারী ভারী দামি দামি ল্যাপটপ, থিংকবুক থেকে শুরু করে এক্সন, কার্বন, থিংকপ্যাডের কালেকশনগুলো, অ্যাপেল ম্যাকবুক, সারফেস, তারপরে জেডবুক, মানে সকল দামি ল্যাপটপ আপনাদের কাছে রয়েছে।
জি ভাইয়া, সব ধরনের আমাদের কাছে কম থেকে শুরু করে একবারে সর্বোচ্চ লেভেলের সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবল আছে।
আচ্ছা, এই পিছনে যেগুলো ওগুলো কি ইউজ ল্যাপটপ নাকি?
ইউজড আছে, ওপেন বক্স পাবেন, বক্স সহ সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল।
পিছনে যেগুলো আছে ওগুলো কি ইউজড?
এগুলো ইউজডও আছে, ওপেন বক্সও আছে, আপনি সবই নিতে পারবেন।
মানে দেখতে কিন্তু নতুন মতো লাগতেছে ভাই।
হ্যাঁ, একেবারে নতুনের মতোই পাবেন আপনি।
তো প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো আজকে?
আমরা প্রথমেই আপনাদের জনপ্রিয় একটি ল্যাপটপ হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G five, core i ফাইভের এইট জেন প্রসেসর দিয়ে এটা পাবেন। এটাতে কিন্তু আপনারা ফিঙ্গারপ্রিন্ট এবং এইট জিবি র্যাম পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সব ধরনের কাজই অ্যাভেলেবেল করতে পারবেন। প্রত্যেকটা পোর্ট একবারে ফুল নিউ কন্ডিশনে পাবেন আমাদের কাছে, একবারে ফ্রেশ, নো সিঙ্গেল স্ক্র্যাচ, একবারে দেখতে পাচ্ছেন যে একবারে নিউ কন্ডিশনের মধ্যে আছে।
হুম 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 একেবারে নতুন।
আর এটার প্রাইসও খুব ধামাকা প্রাইসের মধ্যে দিব।
কত?
এটার প্রাইসও খুব রিজনেবলের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এটা হচ্ছে রিজনেবল প্রাইস, উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, নয়শো নব্বই টাকা।
আর ল্যাপটপের সাথে কি থাকবে ভাই?
ল্যাপটপের সাথে আপনি অরিজিনাল চার্জার নিয়ে যাবেন, ব্যাগ নিয়ে যাবেন, মাউস, মাউস প্যাড পেয়ে যাবেন।
সবই গিফট থাকবে।
হ্যাঁ, অবশ্যই সবই একবারে অ্যাকুরেট থাকবে, আপনারা দেখে শুনে সবকিছু নিতে পারবেন আমাদের কাছে।
হুম। আর যদি গ্যারান্টির কথা বলি?
আমাদের এখানে আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন উইদাউট পার্টস।
ওকে,
এটা হচ্ছে লেনোভো সিরিজের Lenovo ThinkPad T four eight zero. যারা চাচ্ছেন যে আরেকটু কম বাজেটের মধ্যে আমি লেনোভোতে শিফট হবো, এবং লেনোভোর কিবোর্ড কিন্তু একদমই বেস্ট টাইপিংয়ের জন্য, সব ধরনের কাজের জন্য ইউজেবল।
হুম,
বত্রিশ পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। এটাতে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। নো সিঙ্গেল স্ক্র্যাচ, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করতে পারবেন। এফএইচডি ডিসপ্লে দিয়ে প্রত্যেকটা পোর্ট পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং এটাতে কিন্তু সুন্দর একটি ট্র্যাক প্যাড দিয়ে পেয়ে যাবেন। একেবারে নিউ কন্ডিশনের মধ্যে আছে। আর এটার প্রাইস কিন্তু থাকবে আট মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ঠিক
জি, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনারা T four eight zero S collect করতে পারবেন। এই এটা হচ্ছে T four nine zero S, T সিরিজের সর্বোচ্চ লেভেলের একটা প্রোডাক্ট। এটা ব্যাকলাইট কিবোর্ড সহ পাবেন, একদমই নতুনের মতো পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই, একেবারেই ফ্রেশ। হুম হুম হুম।
দেখেন কোনো স্ক্র্যাচ নাই, একবারে কার্বন কপি আপনি দেখতে পারবেন, সব কিছু অ্যাভেলেবেল করতে পারবেন।
না, মনে হচ্ছে যে বক্স থেকে বের হওয়া হয়েছে।
এটা হচ্ছে I seven processor দিয়ে আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্ট দিয়ে পেয়ে যাবেন। আর এটা কিন্তু খুবই একবারে লাইট ওয়েট একটি ডিভাইস, একশো আশি degree rotate, type C port দিয়ে পাবেন। আর এটার চার্জারটা টাইপ সি পোর্ট দিয়ে হবে, সিক্সটি ফাইভ বা ফর্টি ফাইভ দুইটাই নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে।
হুম
আর এটাতে কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনায়াসে চার পাঁচ ঘন্টা চলে যাবে, যা আপনার কাজের জন্য বেস্ট একটা হবে।
হুম হুম।
আর এটি লাইট ওয়েটের কারণে আপনি ক্যারি করতে অনেক সহজ হবে। আর এটার প্রাইসও থাকবে খুব রিজনেবলের মধ্যে।
আচ্ছা,
আপনারা যারা এটা আপনারা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই এটার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো আমরা।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি জি যারা থিঙ্কপ্যাডের পাশাপাশি আমাদের কাছ থেকে জেডবুক সিরিজ কালেক্ট করতে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটি।
ঠিক আছে, এটা কি কম দাম?
এটা হচ্ছে জেডবুকের fourteen U G six, core i ফাইভের eight generation, core i seven eight generation, সবগুলো ভ্যারিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং জি ফাইভ জি সিক্স সব কিছু কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে G six touch screen display, এটাতে কিন্তু ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড সহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নো সিঙ্গেল স্ক্র্যাচ, পুরোটা কিন্তু মেটাল বডি পেয়ে যাবেন, একবারে অ্যাকুরেট, নো নো কালার কন্ডিশনে আছে।
হুম হুম।
এটা যেভাবে আসে এভাবে এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা।
ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এরপর আপনারা যারা জি ফাইভ কালেক্ট করতে চাচ্ছেন, জি ফাইভও কিন্তু আপনাদের কাছে গ্লসি টাচ বডি দিয়ে আছে, আইপিএস প্যানেলের ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের কাছ থেকে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এবং ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। আর এটা ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি ভাই,
আর প্রতিটা ল্যাপটপে কিন্তু তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রতিটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
আমাদের কাছে কিন্তু আপনারা জি সেভেনের কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু কোর I ফাইভের টেন জেনারেশন দিয়ে আছে, eight four zero G seven, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আছে, ব্যাকলাইট কিবোর্ড, একদমই ফ্রেশ আউটলুকে পেয়ে যাবেন, মেটাল বডি, ফুল ডিসপ্লে দিয়ে। আপনারা না না এটা ওপেন বক্স না, এটা ইউজড, এত ফ্রেশ পাবেন আপনারা।
এটা কি ওপেন বক্স? ইউজড এত ফ্রেশ? ও,
আর প্রত্যেকটা প্রোডাক্ট একবারে অ্যাকুরেট কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন, লাইট ওয়েট।
এটা প্রাইস কত?
আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার নয়শো নব্বই টাকা।
রিজনেবল মানে হচ্ছে ল্যাপটপ কিন্তু একদমই নতুন।
হ্যাঁ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি।
ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন হয়তোবা ক্যামেরাতে বুঝতে পারছেন না, আমি সবাইকে রিকোয়েস্ট করব যে শপে এসে দেখে শুনে বুঝে নিতে, তাহলে আপনি যখন দেখবেন বুঝতে পারবেন আসলে ল্যাপটপটা কি কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, যারা একটু ছোটোর মধ্যে কোর I seven processor দিয়ে টেন জেনারেশন চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে এলিট বুক সিরিজের eight three zero G seven, core I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন।
হুম
একবারে লাইট ওয়েট একটি ডিভাইস এবং এটা কিন্তু খুবই কিউট একটি ডিভাইস।
হুম
আপনারা যারা ক্যারি করার জন্য এবং স্টাইলে একটু শো অফ করবেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে। আর এটাতে কিন্তু আপনারা ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট দুটো অ্যাভেলেবেল পাবেন, সব ধরনের কাজের জন্য অ্যাভেলেবেল। যারা এটাতে প্রোগ্রামিং, ডিজিটালের কাজ করবেন, সব ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে।
প্রাইস কত?
আর এটার প্রাইস, এটা কিন্তু touch screen display, matte touch screen display.
হুম
আর এটার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
আটান্ন হাজার পাঁচশো টাকা।
জি। পাশাপাশি আমাদের কাছে জেডবুকের ফায়ারফ্লাই সিরিজগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন আমাদের কাছে। আর আপনারা যারা চাচ্ছেন যে সব ধরনের কাজ করবেন, প্রোগ্রামিং, তারপর সব ধরনের, একবারে লাইট ওয়েট একটি ডিভাইস। আর এটা কিন্তু metal body, fully metal screen display, আর সব ধরনের কাজের জন্য উপযোগী একটি ল্যাপটপ। ভিডিও থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন।
প্রাইস কত পড়বেন?
আর এটার প্রাইসও খুব রিজনেবলের মধ্যে পাবেন। এটার প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, এটার পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি বড় ডিসপ্লে,
হ্যাঁ, ওটা হচ্ছে ফিফটিন পয়েন্ট সিক্স, এটাও ফায়ারফ্লাই, এটা হচ্ছে জি সেভেন মডেলটা আমাদের কাছে। এটা হচ্ছে I seven ten generation দিয়ে পাবেন। আর এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবলের মধ্যে পাবেন।
কত?
এটা পাবেন হচ্ছে মাত্র চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনি প্রিসিশন সিরিজও পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিসিশনের five five six zero model, Core i seven eleven generation, four K display দিয়ে আছে, ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি দিয়ে এসএসডি দিয়ে অ্যাভেলেবেল আছে। একবারে ফ্রেশ কন্ডিশন, একবার এটা কিন্তু ওপেন বক্স একটি ল্যাপটপ। আর এটা আমাদের কাছ থেকে মাত্র কত টাকা নিতে পারবেন জানেন?
কত?
এটা আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আটাইশ হাজার টাকায় নিতে পারবেন আপনারা।
এটা নতুন দাম তো তিন লাখের উপরে মেবি।
হ্যাঁ, এটা কিন্তু ওপেন বক্স কন্ডিশনে আছে। আর এটা আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আঠাইশ হাজার টাকা আপনারা কালেক্ট করতে পারেন।
আচ্ছা, প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই এটার সবগুলো ল্যাপটপের সাথেই আপনারা অরিজিনাল চার্জার, আমাদের গিফট হিসেবে ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড, এগুলো তো আপনারা পাবেনই।
ওকে, আমি তো সবসময় বলি ভাই, গিফট is nothing, laptop হচ্ছে সব কিছু। ল্যাপটপ আপনারা দেখে বুঝে নেবেন আর ল্যাপটপের চার্জার দেখে নেবেন। গিফট আসলে সব জায়গাতেই পেয়ে যাবেন আপনারা, ওইটা বিষয় না। বিষয় হচ্ছে ল্যাপটপটা কি কন্ডিশনে রয়েছে, কোয়ালিটি মেনটেন করা হয়েছে কিনা, প্রাইস ঠিক আছে কিনা এবং অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথে দিচ্ছে কিনা, এইটা ইনশিওর করে ল্যাপটপ নেবেন, তাহলে ভালো একটা ল্যাপটপ পাবেন এবং অনেকদিন ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি বক্সে অনেক ল্যাপটপ রয়েছে এবং লাক্সারি কিছু প্রোডাক্ট আছে, ম্যাকবুক আছে, সারফেস রয়েছে, ওগুলোকে আমরা দেখবো নাকি একটা বক্স দেখবো?
আগে আমরা বক্স থেকে শুরু করি। আপনারা যারা লো রেঞ্জের মধ্যে বক্স, একবারে ওপেন বক্স এবং ওয়ারেন্টি সহকারে প্রোডাক্ট খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ খুঁজতেছেন, তাদের হ্যাঁ ব্র্যান্ড নিউ এটা
ওপেন বক্স না, এটা ব্র্যান্ড নিউ। তুমি কি এটা কি ব্র্যান্ড নিউ না? এটা তো তুমি সিঙ্গেল পলি দেখ, মানে সিঙ্গেল ইয়া দেখছি, এই যে খোলা হয় নাই তো।
না, এটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার মডেলটা হচ্ছে কিন্তু H P fourteen Intel Core i three eleven generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিডিয়া এসএসডি দিয়ে পেয়ে যাবেন আপনারা। আর এটাতে কিন্তু আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা আপনাদের আপনাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আটচল্লিশ হাজার নশো নব্বই, ঠিক আছে।
জি।
এরপরে
এরপরে আপনারা যারা চাচ্ছেন যে জি নাইন টুয়েলভ জেনারেশনের মধ্যে নেবেন, এটা কিন্তু কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন। আর এটার মডেলটা হচ্ছে কিন্তু আপনার two five H P two five zero G nine.
এটা
আপনারা গুগলে সার্চ করতে পারবেন, এটার প্রাইস সম্পর্কে সব কিছু আইডিয়া নিতে পারবেন আপনি।
প্রাইস কত আছে নতুন?
এইটা আপনার ব্র্যান্ড নিউ প্রাইস আছে প্রায় সত্তরের ঊর্ধ্বে,
আচ্ছা, সেই ব্র্যান্ড নিউ ল্যাপটপটি তোমরা কত দিবা?
আমাদের কাছে মাত্র এটা পেয়ে যাবেন আটষট্টি হাজার নয়শো নব্বই টাকা।
মানে একদম কম দামে। আচ্ছা, জাস্ট অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে না?
হ্যাঁ, অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টিটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর যারা আপনারা ভিক্টাসের মধ্যে চাচ্ছেন, ভিক্টাস কিন্তু ফিফটিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সিলভার।
আচ্ছা, এগুলোর সাথে কি অফিসিয়াল ওয়ারেন্টি দিবা?
হ্যাঁ অবশ্যই দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ? আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে তো আর ভালো।
হ্যাঁ অবশ্যই। যারা আমাদের কাছ থেকে ভিক্টাস কালেক্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে ভিক্টাস কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে Victus fifteen A M D Ryzen five seven thousand series দিয়ে পাবেন। এটাতে পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন এবং এইট জিবি ডিডিআর ফাইভের র্যাম দিয়ে পেয়ে যাবেন।
হুম,
আর এটাতে কিন্তু আপনারা Nvidia GeForce R T X two zero five zero জিফোর্সের আপনার ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ পেয়ে যাবেন, এফএইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে দিয়ে।
প্রাইস কত?
আর এটার প্রাইস আপনাদের জন্য ধামাকা একটি প্রাইসে দিয়ে দিব, এটার প্রাইস থাকবে মাত্র উননব্বই হাজার টাকা।
প্রাইস কত? Very good. জি, আমরা এরপর কোন কালেকশন দেখবো? আসুস। আচ্ছা,
আসুসের মধ্যে জেনবুক সিরিজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ও
এটা কিন্তু আপনার three point three K display দিয়ে, ফোরটিন ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা, এইটা কি ট্র্যাকপ্যাড?
এটা হচ্ছে ট্র্যাকপ্যাড এবং নাম্বার কি সব ধরনের ইউজ করতে পারবেন।
এটা কেন? ও, নাম্বার কি ট্র্যাকপ্যাডের মধ্যে আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা ক্যালকুলেটর হিসাবে এটা ইউজ করবেন না, নিউমেরিক কিবোর্ডটা লাগবে না।
আচ্ছা, তার মানে হচ্ছে নিউমেরিক কিবোর্ড লাগবে না। ওকে,
এটা কিন্তু ব্লু, ব্ল্যাক এবং গোল্ডেন এডিশনের মধ্যে আছে।
জোস একটা ল্যাপটপ ভাই।
এটা কিন্তু ওলেড ডিসপ্লে, এবং হারমান সাউন্ড সিস্টেম ইউজ করছে, three point three K display.
হুম
আর এটাতে কিন্তু চার্জিং ব্যাকআপও পাবেন আপনার সাত থেকে আট ঘন্টার উপরে।
ও, এটা তো যে নিবে সে ফার্স্ট ইউজার না?
হ্যাঁ, যে ইউজ করবে সে ফার্স্ট ইউজার হবে।
আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবা বলো?
আর এটার প্রাইসও খুব রিজনেবলের মধ্যে দিয়ে দিব। যারা আসুস ইউজ করে, জেনবুক সিরিজটা আসলে ইউজ করে, তাদের হয়তো মনে থাকবে যে জেনবুক সিরিজের প্রাইস কীরকম থাকে। আর এটা আমাদের I seven processor, eleven generation, ষোলো G B RAM, one T B N V M E S S D দিয়ে পাবেন।
ওকে,
সাধারণত এনভিএমই এসএসডি ওয়ান টিবিতে থাকে না, আমাদের এটাতে আছে। আর আপনি এটা কালেক্ট করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। এখান থেকে দাম কমবে নাকি ফিক্সড প্রাইস?
আপনারা আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই কিছুটা অনার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Okay, thank you. আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি ম্যাকবুক আছে, অনেক বেশি।
হ্যাঁ অবশ্যই, এই যে এখন যেই ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক ফোরটিন টু থাউজেন্ড সেভেন্টিনের মডেল। এটা কোর I five, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একবারে মিনি একটা কম্বো পেয়ে যাবেন আপনারা। ম্যাকবুক যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন যে ম্যাকের কালেকশন কি। আর এটা হচ্ছে, এটার প্রাইসও খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকায়।
ওকে,
আপনারা যারা আমাদের কাছ থেকে সারফেস নিতে চাচ্ছেন, সারফেস থ্রি ফোর দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা হচ্ছে Surface three, Core i five ten generation, একবারে নো স্ক্র্যাচ নো কিছু।
হুম
এটা টু কে ডিসপ্লে দিয়ে পেয়ে যাবেন, একবারে কোনো স্ক্র্যাচ নাই, একবারে ফিনিশিং লেভেলটা একবারে জোস।
ও মানে আসলেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। আমি এই জন্যই বলতেছি ভাই, আপনার শপে আসলে আপনারা এই ল্যাপটপগুলোর ফ্যান হয়ে যাবেন, কারণ সচরাচর এত ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ সব জায়গাতে পাওয়া যায় না। এটা আসলে আমি নিজ চোখে দেখছি বলে বলতে পারছি, ক্যামেরাতে বুঝতে পারছেন না আপনারা, সরাসরি এসে দেখে শুনে নেবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নেবেন, কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ চেক করলেই বুঝতে পারবেন আসলে ল্যাপটপটা কত জোস কন্ডিশনে আছে। এটা প্রাইস কত?
আর এটার প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার টাকায়।
আর ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ডটা
আর ব্ল্যাক ডায়মন্ডটা আমাদের কাছ থেকে ষোলো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে কালেক্ট করতে পারবেন। আর এটার প্রাইসও কিন্তু, এটাও কিন্তু ল্যাপটপ থ্রি, এটা হচ্ছে, এটার প্রাইস কিন্তু আমরা দিব মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কার্বন সিরিজগুলো অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা হচ্ছে কার্বনের সেভেন জেনারেশনটা, আর এটার এটা হচ্ছে Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, non touch screen display এবং টাচ স্ক্রিন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আমাদের এখন আমার হাতে দেখতে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকায়, পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকায়।
পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই। আচ্ছা, এই এক্সন কার্বনের এক্সন ইয়োগা নাই?
এক্সন ইয়োগা সিরিজগুলো আমাদের পাশে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হুম
যারা পেন সহ চাচ্ছেন এবং রিচার্জেবল পেন আছে আমাদের কাছে, এটা আপনি এইখানে রেখে দিলে অটো চার্জ হবে।
হুম
এটা সব ধরনের কাজ করতে পারবেন, পেন্টিং থেকে শুরু করে। আর এটা কিন্তু থ্রি সিক্সটি রোটেট করতে পারবেন অবশ্যই। আর এটাতে কিন্তু চার্জিং ব্যাকআপও আপনি অনেক ভালো পাবেন। এটাতে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, যারা সরাসরি ল্যাপ স্টোরে আসতে চায় তারা কোথায় আসতে হবে বা কিভাবে ল্যাপটপগুলো নিবে, এটা আমাদেরকে ডিটেলস বলো।
আপনারা যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, শপ লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নাম্বার মেট্রো স্টেশনের পাশে FS Square, level six এবং লিফটের ছয়। শপ নাম্বার হচ্ছে সাতশো আঠেরো উনিশ বিশ নাম্বার। শপে আসলেই আমাদের ল্যাপ স্টোর দেখতে পারবেন আপনারা।
ওকে, তো আমি আপনাদের সুবিধার্থে ল্যাপ স্টোরের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ল্যাপটপগুলোর প্রাইস জানতে পারবেন, স্পেসিফিকেশন জানতে পারবেন, তাদের সাথে কথা বলতে পারবেন, কীভাবে ল্যাপটপ নেবেন, কোন ল্যাপটপ নেবেন, সকল ডিটেলস জানতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।